আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আজকে আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন Trauma Institute of Medical Assistant Training স্কুলের একজন নিয়মিত শিক্ষার্থী। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নীরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আমরা সরাসরি পরিচিত হয়ে নিব আজকের অতিথির সাথে।
আসসালামু আলাইকুম, আমি নাদিরা আক্তার আশা, ট্রমা ম্যাটস 24-25 সেশনের একজন শিক্ষার্থী।
নাদিরা, তোমাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। প্রথমে জানতে চাইবো এখানে এসে কেমন লাগছে?
এখানে এসে খুব ভালো লাগছে। এটা আমার জন্য সম্মানের যে আমি আমার অভিজ্ঞতা তুলে ধরতে পারছি।
তুমি কেন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্সটি বেছে নিলে? এর প্রতি আগ্রহ কিভাবে তৈরি হলো?
আমি সবসময় মানুষের পাশে থাকতে চাইতাম, বিশেষ করে স্বাস্থ্যসেবা নিয়ে কাজ করতে আগ্রহ ছিল। ডাক্তার বা নার্স না হয়েও কিভাবে একজন মানুষের পাশে দাঁড়ানো যায় তা জানতে গিয়ে এই কোর্স সম্পর্কে জানতে পারি। তখনই এই সিদ্ধান্ত নিয়ে ভর্তি হওয়ার।
তুমি যেহেতু প্রথম বর্ষে পড়ছো, এখন পর্যন্ত কি কি শেখানো হয়েছে তোমাদের?
আমরা মূলত প্রাথমিক চিকিৎসা, ব্লাড প্রেশার মাপা, ইঞ্জেকশন দেওয়ার পদ্ধতি, ব্যান্ডেজ করা, রোগীর অবস্থা পর্যবেক্ষণ করা শিখছি।
তোমাদের ইনস্টিটিউট থেকে শিক্ষার্থীদের কি ধরনের সাপোর্ট দেওয়া হয়?
ইনস্টিটিউট থেকে আমরা নিয়মিত ক্লাস পাচ্ছি, প্র্যাকটিক্যাল ক্লাস শেখার সুযোগ আছে। শিক্ষকরা সবসময় সহযোগিতা করেন, যে কোনো বিষয় না বুঝলে বারবার বুঝিয়ে দেন। এক কথায় পড়াশোনার জন্য একটি ভালো পরিবেশ পাচ্ছি।
এই কোর্স শেষ করে ভবিষ্যতে তুমি কি করতে চাও?
আমি চাই নিজ এলাকায় একটি হেলথ কেয়ার সেন্টার চালু করতে, যেখানে সাধারণ মানুষ সহজেই প্রাথমিক চিকিৎসা পাবে। বিশেষ করে গ্রামের নারীদের জন্য স্বাস্থ্যসেবা সহজলভ্য করার ইচ্ছা রয়েছে। এছাড়াও আমি আমার উচ্চশিক্ষা চালিয়ে যেতে চাই।
অসাধারণ পরিকল্পনা নাদিরা, তোমার জন্য শুভকামনা রইল।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এখানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা দেখলাম একজন তরুণী কিভাবে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্সে পড়ালেখা করে নিজের স্বপ্ন বাস্তবায়নের পথে এগিয়ে যাচ্ছে। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্স করে মানবতার সেবায় নিজেকে উৎসর্গ করার যে প্রয়াস, সে সহযোগিতায় ট্রমা ম্যাটস তার সাথে সবসময় আছে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে।